Hello and welcome everyone to a new class of English honours. আজকে কিন্তু English honours তোমাদের DSC 2 এর আরেকটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস করিয়ে দেব। আজকে করাবো A Temporary Matter by Jhumpa Lahiri. Jhumpa লাহিড়ীর A Temporary Matter থেকে আরেকটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আনসার। যেমন ভাবে এটা হচ্ছে কোয়েশ্চেন আনসারের ক্লাস, তেমন ভাবেই আমি আজকে করাবো কোন কোয়েশ্চেনের ওপর। দেখো, examine the theme of intimacy and alienation and in Jhumpa Lahiri's Temporary Matter. এই intimacy এবং alienation নিয়ে আজকের কোয়েশ্চেনের যে আনসারটা করাবো খুব সহজ সরল ভাবে, যেমন ভাবে তোমাদের সহজ সরল বাংলায় বিভিন্ন প্যারাগ্রাফ ওয়াইজ বাংলা করে অন্য কোয়েশ্চেনগুলোও বুঝিয়ে দিয়েছি, আজকের কোয়েশ্চেনটাও কিন্তু তার ব্যতিক্রম হবে না। খুব সহজভাবে তোমাদের কাছে ডিসকাস করে দেবো, সহজ সরল জলের মতো পরিষ্কার করে দেবো আজকের এই কোয়েশ্চেনটা। শুধু মনোযোগ সহকারে ক্লাসটা করতে থাকো। তোমাদের কাছে কিন্তু অলরেডি নোটসটা লেখা রয়েছে, নোটসটা খুব ভালোভাবে দেখতে হবে। আমি যখন আলোচনা করব নোটসটা একবার দেখে নাও। এই হচ্ছে তোমাদের কোয়েশ্চেনের আনসারটা যেটা লেখা রয়েছে, এটা হচ্ছে সেকেন্ড পেজ, তোমরাও একটু দেখে নাও যারা অনলাইনে ক্লাস করছো। এটা ফার্স্ট পেজ, এটা হচ্ছে সেকেন্ড পেজ। তোমরা একটু তোমাদের ইনফরমেশনের জন্য বলি, যারা তোমরা প্রথমবার এই চ্যানেলে ভিজিট করছো, আমি এই চ্যানেলে English honours রিলেটেড বিভিন্ন টপিকের ওপর কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও আপলোড করতে থাকি। সেই বিভিন্ন আমার যে লেকচার অফলাইন ক্লাসে সেগুলো আপলোড করতে থাকি। সেই জন্য পুরো ক্লাসটি মন দিয়ে করো এবং তারপরে প্লে লিস্টে গিয়ে তুমি দেখতে পারো আরো বিভিন্ন লেকচার্স, বিভিন্ন class discussion, introduction, question answer, suggestion, সমস্ত ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা রয়েছে চ্যানেলের প্লেলিস্টে, সেখানে গিয়ে তুমি চেক করতে পারো। এবং তারপরে যদি তোমার মনে হয় যে এই চ্যানেলটি English honours এর ক্ষেত্রে তোমায় হেল্প করবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিজের সঞ্চয়ে রাখতে পারো। বন্ধু বান্ধবদের জানিও যাতে তারাও উপকৃত হতে পারে। এবং আরেকটা কথা অনেকের কাছ থেকেই শুনতে পাই যে স্যার লিখছি কিন্তু ভালো নাম্বার উঠছে না। আমি এটুকু বলতে পারি আমার 15 ইয়ার্সের অভিজ্ঞতা দিয়ে আমি যে নোটসগুলো লেখাই এগুলোতে কিন্তু 70 to 80% number আগের সেমিস্টারগুলোতেও স্টুডেন্টরা অনলাইন বা অফলাইন ক্লাসে পেয়েছে, তোমরাও পেতে পারো। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি মনে হয় কোয়েশ্চেন সঠিকভাবে পারছো না আমার সঙ্গে যোগাযোগ করো। আমি কিন্তু যে সমস্ত কোয়েশ্চেন রয়েছে সেগুলো অল্প মূল্যের বিনিময়ে তোমাদেরকে প্রোভাইড করে দেব। সাজেশন ভিডিও অলরেডি আপলোডেড, সেই সাজেশনের আনসার যদি তোমরা পেতে চাও তাহলেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে পারচেস করে নিতে পারো অল্প মূল্যের বিনিময়ে। অনেকটা বেনিফিট কিন্তু তোমরা পাবে পরীক্ষা দিলেই বুঝতে পারবে কতটা উপকৃত হচ্ছে এবং কেমন নাম্বার উঠছে। ঠিক আছে, তাহলে আজকে আলোচনা করে নিই আজকের কোয়েশ্চেনটা, examine the theme of intimacy and alienation in A temporary Matter. কোয়েশ্চেনটা খুব সহজ সরলভাবে তোমাদেরকে করিয়ে দিতে চলেছি।
Temporary Matter থেকে কোয়েশ্চেনটা, examine the theme of intimacy and alienation in A temporary Matter. কি বলা হচ্ছে? আ temporary ম্যাটারে ঘনিষ্ঠতা এবং বিচ্ছিন্নতার থিম সম্পর্কে আলোচনা করা হবে এই প্রশ্নটিতে। উত্তরের ফার্স্ট প্যারাগ্রাফে দেখো কি বলা হচ্ছে, ইন ঝুম্পা লাহিড়ির A temporary Matter, সহজ করে বাংলা করে বুঝিয়ে দিচ্ছি। ঝুম্পা লাহিড়ির আ temporary ম্যাটারে ঘনিষ্ঠতা এবং বিচ্ছিন্নতার থিমগুলি সূক্ষ্মভাবে জড়িত শোভা এবং সুকুমারের সম্পর্কের জটিলতাকে প্রতিফলিত করে। গল্পটি কিভাবে একটি ভাগ করা ট্র্যাজেডি তাদের সন্তানের মৃত্যু, দম্পতির মধ্যে আবেগগত দূরত্ব এবং ঘনিষ্ঠতার অবশেষে ভেঙে যাওয়ার দিকে নিয়ে যায় তা অন্বেষণ করে। বর্ণনাটি তাদের পুনর্সংযোগের প্রচেষ্টা এবং প্রকৃতপক্ষে ব্যবধান সেতুবদ্ধ করার পথে বাধাগুলি গভীরভাবে অনুসন্ধান করে। নেক্সট প্যারাগ্রাফে দেখো দেখা যাচ্ছে the theme of alliteration. কি বলা হচ্ছে? বিচ্ছিন্নতার থিমটি গল্পের শুরু থেকেই স্পষ্ট। শোভা এবং সুকুমার একই বাড়িতে একসাথে থাকেন, কিন্তু তারা আবেগগতভাবে দূরে। তাদের সন্তানের মৃত্যু এবং এমন একটি গভীর ক্ষত এবং দুঃখের অনুভূতি তৈরি করেছে যা তারা একে অপরের সাথে যোগাযোগ করতে অক্ষম হয়ে গেছেন। এই নিঃশব্দ দুঃখ একটি ক্রমবর্ধমান বিচ্ছিন্নতার দিকে নিয়ে যায়, কারণ তারা তাদের নিজস্ব জগতে পশ্চাৎ অপসারণ করে। শোভা নিজেকে কাজ এবং সামাজিক কার্যকলাপে নিমগ্ন করে, যখন সুকুমার বাড়িতে পশ্চাৎ অপসারণ করে তাদের হারানো সন্তানের স্মৃতিতে বেষ্টিত থাকতে চায়। নেক্সট প্যারাগ্রাফে আমরা দেখি আরও ডিটেলসে এই সম্পর্কে। পরিকল্পিত বিদ্যুৎ বিভ্রাট ঘনিষ্ঠতার থিম অন্বেষণ করার জন্য একটি অনুঘটক হিসাবে কাজ করে। অন্ধকার শোভা এবং সুকুমারকে আধুনিক জীবনের বিভ্রান্তি ছাড়াই একসাথে সময় কাটাতে বাধ্য করে। আলোর অনুপস্থিতিতে তারা গোপনীয় এবং স্মৃতি ভাগ করতে শুরু করে, একটি অস্থায়ী ঘনিষ্ঠতার অনুভূতি তৈরি করে। এই সততা এবং দুর্বলতার মুহূর্তগুলো তাদের আবেগগত স্তরে পুনরায় সংযোগ করতে দেয়, তাদের লুকানো অনুভূতি এবং নিঃশব্দ চিত্র ও চিন্তাগুলি প্রকাশ করে। বিদ্যুৎ বিভ্রাট এমন একটি স্থান তৈরি করে যেখানে তারা তাদের প্রতিরক্ষা কমাতে এবং আরও খোলামেলা যোগাযোগ করতে পারে। নেক্সট প্যারাগ্রাফে দেখো কি বোঝা যাচ্ছে, Despite this moments of intimacy, কি বলা হচ্ছে, এই ঘনিষ্ঠতার মুহূর্তগুলো সত্ত্বেও গল্পটি তাদের সংযোগের ভঙ্গুরতা এবং অস্থায়ী প্রকৃতিকে হাইলাইট করে। বিদ্যুৎ বিভ্রাট তাদের এর নবীকৃত ও ঘনিষ্ঠতার সংক্ষিপ্ত এবং ক্ষণস্থায়ী প্রকৃতির জন্য একটি রূপক। ঠিক যেমন বাতি মানে এই আলো অবশেষে আবার আর চালু হয়, তাদের বাস্তবতার তাদের ফিরিয়ে আনে। তাদের ঘনিষ্ঠতার মুহূর্তগুলো ক্ষণস্থায়ী হয়। বিদ্যুতের প্রত্যাবর্তন তাদের আবেগগত দূরত্ব এবং বিচ্ছিন্নতায় ফিরে আসার প্রতীক। নেক্সট প্যারাগ্রাফে দেখো কি দেখা যাচ্ছে, Lahiri uses various symbol. কি বলা হচ্ছে, লাহিড়ী ঘনিষ্ঠতা এবং বিচ্ছিন্নতার থিমগুলি অন্তর্নিহিত করতে বিভিন্ন সিম্বল ব্যবহার করেন। আলো এবং অন্ধকারের পুনরাবৃত্তি মোটিভগুলি তাদের সম্পর্কের এর পরিবর্তনশীল গতিশীলতাকে প্রতিফলিত করে। বিদ্যুৎ বিভ্রাটের সময় অন্ধকার ঘনিষ্ঠতার সুযোগের প্রতিনিধিত্ব করে, যখন আলো ফিরে আসে তাদের সংযোগের এর বাধাগুলির প্রতীক করে। মোমবাতি জ্বালানো এবং তাদের বাড়িতে একটি ভিন্ন পরিবেশ তৈরি করার আর কাজটি তাদের সম্পর্ক পুনরুজ্জীবিত করার আর প্রচেষ্টার প্রতিনিধিত্ব করে, এমনকি এটি শুধুমাত্র অস্থায়ীভাবে তৈরি হয়। নেক্সট প্যারাগ্রাফে দেখো আমরা কি দেখছি, the shared কি বলা হচ্ছে দেখো, বিদ্যুৎ বিভ্রাটের সময় ভাগ করা রাতের খাবারগুলি আরেকটি ঘনিষ্ঠতার প্রতীক। একসাথে রান্না এবং খাওয়ার কাজটি এমন একটি আচরণ হয়ে ওঠে যা তাদের পুনর্সংযোগ করতে দেয়। পুষ্টি এবং পুষ্টির প্রতীক হিসাবে খাদ্য তাদের সম্পর্ককে লালন পালন করায় তাদের প্রচেষ্টার প্রতিনিধিত্ব করে। তবে এই খাবারের অস্থায়ী প্রকৃতি বিদ্যুৎ বিভ্রাটের সময়কালের এর মধ্যে সীমাবদ্ধ। ঘনিষ্ঠতা পুনরুদ্ধারে তাদের প্রচেষ্টার সীমাবদ্ধতাকে হাইলাইট করে।
নেক্সট প্যারাগ্রাফে দেখো আমরা কি দেখছি, the climax of the story. কি বলা হচ্ছে? গল্পের ক্লাইম্যাক্সে যেখানে শোভা তার আর চলে যাওয়ার পরিকল্পনা প্রকাশ করে, বিচ্ছিন্নতার স্থায়ী থিমকে অন্তর্নিহিত করে। তাদের অস্থায়ী সংযোগের মুহূর্তগুলি সত্ত্বেও তাদের সম্পর্কের অন্তর্নিহিত বিষয়গুলি অমীমাংসিত থাকে। মৃত্যু সম্পর্কে এ সুকুমারের চূড়ান্ত স্বীকারোক্তি, যা তিনি শোভাকে রক্ষা করার জন্য গোপন রেখেছিলেন, তাদের সম্পর্ক উদ্ধার করার একটি মরিয়া প্রচেষ্টা, তবে এটি অনেক দেরি হয়ে গেছে। তাদের আবেগগত দূরত্বের গভীর এবং দীর্ঘস্থায়ী প্রভাবকে এ জোর দেয়। লাস্ট প্যারাগ্রাফে দেখো আমরা দেখছি এই উপসংহারে A temporary Matter শোভা এবং সুকুমারের অভিজ্ঞতার মাধ্যমে ঘনিষ্ঠতা এবং বিচ্ছিন্নতার থিমগুলি অন্বেষণ করে। লাহিড়ী তাদের সম্পর্কের জটিলতাকে দক্ষতার সাথে চিত্রিত করেছেন, তাদের পুনরায় সংযোগ করার প্রচেষ্টার ক্ষণস্থায়ী প্রকৃতি এবং সত্যিকারের ঘনিষ্ঠতার জন্য চলমান বাধাগুলিকে হাইলাইট করেছেন। প্রাণবন্ত প্রতীকী এবং আবেগগত ও গভীরতার মাধ্যমে গল্পটি বিচ্ছিন্নতার বেদনাদায়ক বাস্তবতা এবং তাদের জীবনের বিরল ঘনিষ্ঠতার মুহূর্তগুলি ধারণ করে। এই ছিল আমাদের আজকের question in examine the theme of identity and alienation in a temporary matter. এই কোয়েশ্চেনটার একটা কমপ্লিট আনসার। আনসারটা যদি সঠিকভাবে লিখতে পারো, তাহলে কিন্তু 70 to 80% number অবশ্যই উঠবে।